সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, খুব কান্নাকাটি করতেছে বিএনপি এবং বিএনপির সিনিয়র নীতি নির্ধারকরা, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। আসলে দেখবেন, এই দেশের মানুষের যে রাজনীতির ধরনটা, কালচারটা, আমি বিভিন্ন বই, বিভিন্ন রাজনীতির মানে গঠনতন্ত্র, বিভিন্ন রাজনৈতিক মানে নেতাদের যে বই পড়ে দেখলাম, বিশ্বের সবচেয়ে, আমার বলতে কষ্ট হয়, সবচেয়ে নিকৃষ্টতম রাজনীতি হচ্ছে বাংলাদেশে। এখানে বিবেক বলতে কিছু নেই, মনুষ্যত্ব বলতে কিছু নেই, এবং এখানে গ্রামের যে আদালত, মানুষের বিবেকের যে আদালত, সে আদালত বলতে কিছু নেই। এখানে আছে প্রতিশোধ পরায়ণতা, এখানে আছে হিংসাত্মক, এখানে আছে ধ্বংসাত্মক। যখন আপনার যেটা সুবিধা হবে সেটার জন্য আপনি জীবন দিতে প্রস্তুত, প্রয়োজনে ফ্যামিলিকে ত্যাগ করতে প্রস্তুত। এই হচ্ছে আমার বাংলাদেশ, বিকৃত মস্তিষ্কের বাংলাদেশ। দেখেন, 5ই আগস্টের পর বাংলাদেশে অনেক হত্যাকাণ্ড হয়েছে। পুলিশ, সেনাবাহিনী, বিডিআর, র্যাব এবং আম জনতা, সাধারণ জনতা। এই যে সাধারণ জনতারা যে হত্যা হয়েছে, সেই হত্যার মূল কি, তার কি কোনো বিচার হয়েছে? বিচার ব্যবস্থা হয়েছে? আপনারা দেখেছেন, বিশ্বের সকল রাষ্ট্রেও দেখেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় একজন ছাত্রলীগ কর্মী মানসিক ভারসাম্যহীন, তিনি কোনো দলের হতে পারে না। যার মানসিক ভারসাম্য নেই তিনি তো কোনো দলের না। সেই মানসিক ভারসাম্যহীন একজন ছেলেকে তারা খাবার দিয়ে, খাবার খাওয়াইয়া এরপরে পিটিয়ে হত্যা করেছে। কই তখন কি বিএনপি, জামাত, শিবির, হেফাজত এর প্রতিবাদ করেছে? বলেছে যে নির্বিচারে কেন হত্যা হচ্ছে? প্রতিনিয়ত মব জাস্টিস হচ্ছে, মব কিলিং হচ্ছে, প্রতিনিয়ত নির্বিচারে আওয়ামীলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে। প্রতিনিয়ত যদি আওয়ামী লীগের মিছিল দেয় অথবা আওয়ামী লীগের নাম উচ্চারণ করে অথবা চায়ের দোকানে আওয়ামী লীগের কথা বলে, তাহলে তাদেরকে গ্রেপ্তার করা হয়।
তাদেরকে জেলে দেওয়া হয়, জুলুম করা হয়, অত্যাচার করা হয়। আপনারা দেখেছেন এই গতকালকে ছেলের বিয়ের অনুষ্ঠানে গিয়েছে বাবা এবং আত্মীয় স্বজন, সেখানে সমন্বয়কারীরা সেই তাদেরকে ধরে মারপিট করে পুলিশের হাতে দিয়েছে। তাহলে দেখেন, যেখানে বিচার ব্যবস্থা নেই, যদি বিচার ব্যবস্থা থাকতো, আইন শৃঙ্খলা থাকতো, তাহলে আমার কথায় আইন উঠতে বসতো না, আমার কথায় কাউকে গ্রেপ্তার করতো না, আমার কথায় কাউকে হত্যা করতো না। এখানে একটা মুষ্টিমেয় জনগোষ্ঠীর কাছে আইন চলে গেছে। যখনই কোনো বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা পালন করে, অথবা যখনই তারা বিবেকের কাছে প্রশ্ন করে কাজ করতে যায়, তখনই তাদের কষ্ট লাগে। আজকে দেখেন, গতকালকে সারাটা দিন রাতও এখন পর্যন্ত বিএনপির নীতি নির্ধারকরা কান্নাকাটি শুরু করছে। মিডিয়ায় প্রকাশ্যে, অপ্রকাশ্যে, গোপনে এবং সকলের সাথে আলোচনা করছে, কোন পথে যাব, কি করব, কোথায় যাব। যেমন প্রতিনিয়ত যেভাবে হত্যা করা হয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের, একটা প্রতিবাদ করা হয়নি, বরঞ্চ আরো প্রতিনিয়ত আপনারা শুনেছেন গত 6টা মাস যে যারা অপরাধ করেছে, যারা আওয়ামীলীগ ফ্যাসিস্ট অপরাধী, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে হত্যা করতে হবে, তাদেরকে ফাঁসিতে দিতে হবে। সবাই বলেছে এ কথা অপ্রকাশ্যে না প্রকাশ্যে। কিন্তু আজ যখনই নিজেদের পেটের চামড়ায় টান পড়েছে, তখন কান্নাকাটি শুরু হয়েছে। এই মনে হয় সেনাবাহিনী ক্ষমতা দখল করে নিয়ে যাচ্ছে, আর ক্ষমতা দখল করে নিয়ে গিয়ে আমাদের যত অপকর্ম আছে, আমাদের যাতে নৈরাজ্য আছে, সে বিষয়ে প্রকাশ করে যাবে এবং বিচারের আওতায় আনলে আমাদের রাজনীতি তো দূরের কথা, আমাদের টিকে থাকা বড় কষ্ট হয়ে যাবে। একটু চলুন দেখে নিই যে কিভাবে বিএনপির নেতাকর্মীরা কান্নাকাটি শুরু করছে, একটু দেখে নিই। পত্রিকা, বাংলাদেশের সকল পত্রিকাগুলোতেই আসছে। দেখেন লেখছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আর দেখতে চাই না।
বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আর দেখতে চায় না। শুধু আওয়ামীলীগ, ছাত্রলীগ আর জয় বাংলার কথা যারা বলবে তাদেরকে বিচার বহির্ভূত হত্যা করা যাবে, এর বাইরে আর কাউকে হত্যা করতে দেওয়া যাবে না। যাকে একটু পরে শুনে আপনাদের সংক্ষেপে। নিরাপত্তা হেফাজতে থাকাকালীন কুমিল্লায় যুবদল নেতা নিহত হওয়ার ঘটনা উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দুর্ভাগ্যের কথা, গত শুক্রবার কুমিল্লায় আমাদের যুব দলের এক নেতাকে যৌথ বাহিনী তুলে নিয়ে যাওয়ার পরে তার মৃত্যু হয়েছে। পরিষ্কার করে বলতে চাই, এক ধরনের ঘটনার যেন আর পুনরাবৃত্তি না হয়। আপনারা শুনেছেন না যে আওয়ামী লীগের নেতা জেলে বসিয়া মারা গিয়েছে, মেরে ফেলছে? আপনারা অনেক শুনেছেন, কিন্তু তার কোনো প্রতিবাদ করা হয়েছে? তার কথা কি কেউ বাংলাদেশের কোনো রাজনীতিবিদ বলেছে যে আমরা নির্বিচারে হত্যা চাই না, আমরা নির্বিচারে গুম চাই না? প্রতিনিয়ত গুম হচ্ছে, প্রতিনিয়ত অপহরণ হচ্ছে, প্রতিনিয়ত নির্বিচারে বিচার, নির্বিচারে হত্যা হচ্ছে। তার কি কোনো বিচার চেয়েছে? চায়নি। আজকে কেবল বিএনপির সেই শীর্ষ সন্ত্রাস, না হলে তার যৌথ বাহিনী কোনোদিনও ধরেনি। অবশ্যই তার ব্যাকগ্রাউন্ড খারাপ, ধরেছে, হয়তোবা তাকে তিনি মেরেছে, তাকে মেরেছে অথবা মরে গেছে। আমি ধরেই নিলাম তাকে মেরে ফেলছে। আজকে খুব করুণ বেদনা, আজকে খুব কষ্ট লাগছে, আজকে খুব যন্ত্রণা যে নির্বিচারের ভাবে আমাদের যার নেতৃত্বে ওই কুমিল্লার সকল সেন্টারকে ভোট না দিলেও ভোট বাক্স ফুলফিল হয়ে যাবে এবং আমরা 50% ভোটার দেখাইতে পারবো, সেই ত্রাস তিনি মেরে ফেলল। এই হত্যাকাণ্ড দেখতে চাই না। আমি ধরে নিলাম তিনি নির্দোষ ওই ছেলেটা, এবং তাকে যৌথ বাহিনী মেরে ফেলছে, ধরে নিলাম এটা অপরাধ, এজন্য তার বিচারের আওতায় আনা উচিত, আনতে হবে, বিচার করতে হবে। কিন্তু গত 6 মাসে যে প্রায় অলিখিত লিখিতভাবে প্রায় 10,000 নেতাকর্মীকে, সমর্থনকারীকে নির্বিচারে হত্যা করছে, তার বিচার কি করবে? তার বিচার কি হবে? তার কি বিচার হবে না? তার কি বিচার হবে না বাংলার মাটিতে? আপনার পক্ষে যখন থাকে তখন খুব ভালো লাগে। আপনার সমর্থনকারী আপনার নেতাকে যখন মেরে ফেলে তখন আপনার খুব কষ্ট লাগে না? এই হচ্ছে আমাদের রাজনীতি, আমাদের দেশের রাজনীতি। দেখেন প্রতিনিয়ত প্রতিনিয়ত দখলবাজির জন্য, লুটপাট করার জন্য, নৈরাজ্য করার জন্য প্রতিনিয়ত লুটপাট করছে, দখলবাজি করছে, নৈরাজ্য করছে, চাঁদাবাজি করছে, প্রতিনিয়ত চাঁদাবাজি করছে, প্রতিনিয়ত দখলবাজি করছে। প্রতিদিন আপনারা প্রতিদিন পেপার পত্রিকা মিডিয়ায় দেখছেন ধাওয়া পাল্টা ধাওয়া বিএনপি এবং যুব দল, অর্থাৎ তাদের সাথে আধিপত্য বিস্তার, অর্থাৎ দখলবাজির বিস্তার নিয়ে শুধু মারামারি কাটাকাটি প্রতিনিয়ত। এমন কোনো দিন আপনারা দেখাতে পারবেন না। এই অস্ত্রগুলো কোথার থেকে আসছে, এই গুলিগুলো কোথার থেকে আসছে? আপনারা কি এর আগে কখনো এই গুলি দলের ভিতরে গোলাগুলি দেখেছেন? দেখেননি। আজকেও দেখেন পত্রিকায় এসেছে বিএনপির অন্ত কোন্দলে স্বেচ্ছাসেবক দলের সভাপতি অর্থাৎ আহ্বায়ক পিটিয়ে হত্যা করেছেন। কথা বলছেন? দখলবাজি প্রতিনিয়ত। একটা বিএনপির ওয়ার্ডের সাধারণ সম্পাদক, তিনি বিশ্ব এবং তিনি তার নামে অনেক মামলা এবং যাবজ্জীবন কারাদণ্ড আসামি। সে আসামি জামিন পেয়ে সরকারি একটা লিস্ট নিয়েছে, সেই লিস্টের সকল মাছগুলো লুটপাট করে দিয়েছে এবং সাইনবোর্ড দিয়েছে। পুলিশ সেখানে পুলিশের কাছে, ওসির কাছে বলতেছে, আপনারা জানেন না গত 15 বছরে অনেক অর্থ খরচ হয়েছে, সে অর্থগুলো কামাই করতে হবে। কথা বুঝছেন? এই হলো আমাদের বাংলাদেশের অবস্থা। যাই হোক, সর্বোপরি দিক থেকে গতকালকে, গত পরশুদিন যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তিন বাহিনীর মধ্যে একটা আলোচনা পর্যালোচনা চলছে। তিনটা গ্রুপ, দুইটা গ্রুপ চাচ্ছে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য, দেশের বিচার ব্যবস্থা, আইনি ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করার জন্য এবং এই দখলবাজি, লুটপাট, ডাকাতি, চুরি, ছিনতাইকে মোকাবেলা করার জন্য সামরিক শাসন জারি করতে চেয়েছে। সকলেই একমত, তবে একটু দ্বিমত পোষণ করেছেন অ্যাঙ্গেলে, এটা ডক্টর মোহাম্মদ ওয়াকারুজ্জামান। তিনি চাচ্ছেন না যে এই সামরিক শাসন জারি করে নিজেরা ক্ষমতা নেবে, কিন্তু দেখা যাচ্ছে এই দেশের যে বর্তমান যে পরিস্থিতি, এতে এর বিকল্প কিছু অনুভব করা যাচ্ছে না। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।